সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আশা রাখি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। পুকুরে মাছ মারবে, তাই পুকুর পরিষ্কার করবানছে, পানা উঠাইবানছে। পানা সবার সাথে মাছ থাকে, এমনি জাল দিয়ে তুলবান হচ্ছে পানা, যাতে মাছ আর পুকুরে না যায়, জালে থাকে। আমরাও আগে মারছি, এখন তৃষ্ণার ঠাকুরপো মারবান হচ্ছে। আর একটা খাওয়ান দিতেছে, দেখি এটা কতরি ওঠে। পুকুরে প্রচুর মাছ থাকে, কই মাছই বেশি থাকে। এবছর যে কেমন রয়েছে মাছ দেখা যাক কীরকম মাছ। এইভাবে মাছ ধরারও কষ্ট আছে, কাতা দেয় চিং মাছে। ঠাকুরপোরে একটা দিছে, আর মন্টির বাপেরও দিছে। আমি এখন পর্যন্ত খাই নাই, তৃষ্ণাও খাই নাই এখন পর্যন্ত। কোন সময় যে কাতা খাই তার ঠিক নেই। ওই পানাগুলোর হয়তো কষ্ট আছে জলের থেকে। মাছ দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু কষ্ট করে মারণ লাগে। পুকুরে কাদা, জালের মধ্যে কাদা ওঠে বেশি। এখানে মনে হয় তেমন উঠে মাছ, দেখা যায় না তো। খোলসে মনে হয়, না কইও আছে। এটা তেমন উঠে নাই মাছ।
এখন আমরা চলে যাব, আর তুলব না পানা। দেবেশ আর তৃষ্ণা তুলুক ওডি। ঠাকুরপো তো কতদিন পরে আইছে দেশে, কতদিন ধরে মাছ মারে না, মাছ দেখছে ওর অন খুশি লাগবানছে। ঠান্ডার মধ্যে নাইমে রইছে জলে। পুকুরে জল অল্প, বেশি সময় নাও না হেসতে। পরিষ্কার করা হইলেই মেশিন জুড়বো। আজকে মনে হয় জুড়বো না, কালকে একটু সময় জুড়ে তারপরে মাছ ধরবো। মেশিন হলো বসে রয়েছে। তৃষ্ণা শিং মাছের কাঁটা খাইছে, দেখেন ওর মুখের অবস্থা। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী দিন মাছ মারা দেখেন।